আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. আগামী বছর থেকে মাঠের চাষিদের কাছ থেকে সরাসরি ন্যায্য মূল্যে সরকার লবণ কিনবে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। তিনি বলেন, এজন্য কক্সবাজার বা চট্টগ্রাম অঞ্চলে সংরক্ষণাগার তৈরি করা হবে এবং এ লক্ষ্যে জায়গা খোঁজা হচ্ছে। গতকাল দুপুরে কক্সবাজারে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে বাংলাদেশে সার্বজনীন লবণ আয়োডাইজেশন USI কার্যক্রম জোরদারকরণ সংক্রান্ত স্টেক হোল্ডারদের সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এবার কোরবানির চাহিদা অনুসারে লবণের পর্যাপ্ত মজুদ আছে জানিয়ে তিনি বলেন, প্রয়োজন ছাড়া দেশে লবণ আমদানির অনুমতি দেওয়া হবে না। জেলা প্রশাসন ও বিসিক কক্সবাজারের আয়োজনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন সজীবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিসিক এর চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। ধর্মীয় নেতারা সমাজ পরিবর্তনের প্রধান চালিকা শক্তি, এ বিশ্বাসকে ভিত্তি করে শিশু সুরক্ষা ও বাল্যবিবাহ প্রতিরোধে কক্সবাজারে এক বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কক্সবাজার সদর উপজেলার মডেল মসজিদ সংলগ্ন সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করে একটি বেসরকারি সংস্থা। সভায় বাল্যবিবাহের নেতিবাচক প্রভাব, শিশুদের প্রতি সহিংসতা রোধ এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয়ের ফিল্ড সুপারভাইজার সাইফুদ্দিন খালেদ। এ সময় কক্সবাজার বড়বাজার জামে মসজিদের খতিব মাওলানা কামাল উদ্দিন সহ অন্যান্যরা আলোচনায় অংশগ্রহণ করেন। সভায় বিভিন্ন ইউনিয়নের ইমাম, খতিব, পাদ্রী, ধর্মীয় শিক্ষকগণ উপস্থিত ছিলেন। শেষে অংশগ্রহণকারীদের মাঝে সচেতনতামূলক লিফলেট, ব্যানার ও প্রচার সামগ্রী বিতরণ করা হয়। টেকনাফ উপজেলার সেন্ট মার্টিনে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সপ্তাহব্যাপী বিভিন্ন সেবামূলক কার্যক্রম গ্রহণ করেছে কোস্ট গার্ড। গতকাল বিকেলে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ হারুনুর রশিদ এই তথ্য জানান। কর্মসূচির মধ্যে পরিবেশগত উন্নয়ন, ত্রাণ বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান উল্লেখযোগ্য। কর্মসূচির অংশ হিসেবে আজ পরিষ্কার পরিচ্ছন্নতা, অগ্নি নির্বাপনিক প্রশিক্ষণ ও মহড়া অনুষ্ঠিত হবে বলে জানান মিডিয়া কর্মকর্তা। উখিয়ায় অভিযান চালিয়ে সামাজিক বনায়নের গাছ কর্তন করে পাচারের সময় ডাম্পার ট্রাক আটক করেছে বন বিভাগ। গতকাল উখিয়া বন বিভাগের সহকারী বন সংরক্ষক ও রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিনের নেতৃত্বে রাজাপালং ওয়ালা বনবিটির তুলাতুলি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। তিনি জানান, কতিপয় সিন্ডিকেট সদস্যরা সামাজিক বনায়নের বিভিন্ন প্রজাতির কচি চারা গাছ কর্তন করে জ্বালানি হিসেবে ইটের ভাটায় সরবরাহ করে আসছিল।
এ তথ্যের ভিত্তিতে বন বিভাগের একটি দল অভিযান চালিয়ে জ্বালানি গাছ ভর্তি একটি ডাম্পার ট্রাক জব্দ করে। এ ব্যাপারে বিভাগীয় মামলা দায়ের করার প্রস্তুতি চলছে বলেও জানান বন বিভাগের এই কর্মকর্তা। মহেশখালী উপজেলার কুতুবজুমের পূর্বপাড়ায় পুকুরের পানিতে ডুবে আজফারজিয়া ইরাম নামে এক স্কুল শিক্ষার্থীর প্রাণহানি হয়েছে। সে ইউনিয়নের মেহেরিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী ছিল। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গতকাল বিকেলে বন্ধুদের সাথে খেলতে গিয়ে অসাবধানতাবশত পুকুরের পানিতে ডুবে যায় ইরাম। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে কক্সবাজার জেলা দল। গতকাল বিকেলে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এই খেলার আয়োজন করে চট্টগ্রাম বিভাগীয় ক্রীড়া সংস্থা। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলায় নির্ধারিত সময়ে শক্তিশালী কুমিল্লা জেলা দলকে 1-0 গোলে পরাজিত করে কক্সবাজার জেলা দল। পরে সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মন্ত্রী পরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়া উদ্দিন। পরে বিজয়ী ও রানার আপ দলের মাঝে পুরস্কার ও ট্রফি বিতরণ করা হয়। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 16 মিনিটে, চলবে বিকেল 4টা 46 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।